তো প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসলাম। আশা করি সবাই লাইভে জয়েন্ট হবেন। তো সর্বোপরি কথা, কোনো টপিক নিয়ে বা কোনো কিছু নিয়ে কথা বলবো না, তো কিছুক্ষণ আড্ডা দিয়ে চলে যাব। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আসলে আমি যে সমস্যাটার সম্মুখীন হয়েছিলাম, আল্লাহর রহমতে সে সমস্যাটার সমাধান হয়ে গেছে ইনশাল্লাহ। তো আপনাদের দোয়ায় আপনারা সাপোর্ট দিচ্ছেন এবং ভালোবাসা দিচ্ছেন বিধায় আমার সমস্যাটার সমাধান হয়েছে। আর সর্বোপরি কথা, আপনারা যদি সবসময় এরকম ছোট ইউজারদের বা ছোট এদের সাথে থাকেন, সবসময় ভালোবাসা দেবেন, তাহলে ইনশাল্লাহ সবসময় সাপোর্ট পাবে এবং ভালোবাসা পাবেন আপনারা। প্রতিদিন একই টাইমে লাইভে আসার জন্য অনেক চেষ্টা করি, কিন্তু আসলে টাইমের সাথে মিল হচ্ছে না এবং আমার যে সময়টা প্রয়োজন লাইভে থাকার, ওই সময়টা আমি জাস্ট সময়টা আমি দিতে পারতেছি না বিধায় আমার আপনাদের সাথে পরিচয় কম এবং ভালোবাসাও কম দিতে পারেন। আসলে আপনাদের সাথে যোগাযোগের যদি পরিচয় না থাকে তাহলে তো আপনাদের সাথে কোনোদিন মানে কিছু বলার নাই। আসসালামু আলাইকুম। আমার লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন এবং আপনারা সকলে কেমন আছেন? আশা করি আমার লাইভে জয়েন হওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসলে আমি দুদিন যাবৎ না, দুই দিন না, আরও তিন থেকে চার দিন ধরে আর কি যতদিন লাইভে আসার চেষ্টা করতেছি, আসলে কমেন্ট মানে আমি কমেন্ট দেখতে পারতেছি না। এটা আর কি অনেক জিজ্ঞাসা করছি অনেকজনের কাছে যে হ্যাঁ, যদি কোনো সমস্যা থাকে বা কোনো ধরনের সেটিং অন করতে হয় তাহলে সেটা একটু বলবেন প্লিজ। আর যদি কেউ যদি জানা থাকে যে এই সেটিংটা অন করলে আপনার এই কমেন্ট আমরা করতে পারবো, আসলে সেটা একটু অনুগ্রহ করে জানালে ভালো হয়।
যদি ভালোবাসা দিতে চান তাহলে একটু কমেন্ট করে জানাবেন যে ভাই আপনার এই সমস্যা বা তোমার এই সমস্যা আছে, তো এই সেটিংটা অন করলে তাহলে তুমি কমেন্ট দেখতে পারবা এবং আমরা কমেন্ট করতে পারবো। আসলে আমি তো কারো কমেন্ট, অনেকে অনেক প্রশ্ন থাকতে পারে যে এখানে যখন লাইভে আমরা আসছি অবশ্যই কমেন্ট করব, কারণ কমেন্ট যদি নাই করেন তাহলে কমেন্ট না করলে তো আমি আপনাদের দেখতে পারবো না, বা হয়তো আমি দেখতে পারবো আমার লাইভটা দুজনে, দশজনে, পাঁচজনে, বিশ জনে, পঞ্চাশ জনে দেখতে পারতেছেন। আসলে কে কী কমেন্ট করবেন ওটা তো আর আমি বুঝতে পারবো না। তো মেন বিষয় হচ্ছে আপনারা যদি জানেন তাহলে একটু অবশ্যই আমাকে বলবেন যে হ্যাঁ এভাবে লাইভে আসার দরকার বা এইভাবে প্রয়োজন, তাহলে তুমি কমেন্ট দেখতে পারবা বা তোমাকে তোমার অডিয়েন্সরা কমেন্ট করতে পারবে। আসলে এত কষ্ট করে এত সময় করে যদি লাইভের সময়টা বেছে নিতে হয়, আমি এখনও ডিউটির পোশাক পরা আর আমার লাঞ্চের টাইম অলরেডি হয়ে গেছে। তবে হ্যাঁ, লাঞ্চের ফাঁকে যতটুকু সময় দিতে পারি, দশ মিনিট বিশ মিনিট যতটুকুই পারি সম্ভব, আমি অবশ্যই লাইভ আসি এবং প্রতিনিয়ত লাইভ আসার চেষ্টা করব। আপনারা অনেকেই দেখছি কমেন্ট করেন না। এই যে লাইভ চ্যাট অন করা আছে আমার, তো আরও অনেক কিছুই অন করা আছে। এটা তো আমি বুঝতে পারতেছি না যে কি সমস্যার কারণে হয়তো আপনারা কমেন্ট করেন না। Welcome to live chat, remember to. আসলে এখানে প্রাইভেসি হয়ে আছে কেন? আর কি কি জানি আমি অন করে দিছি।